মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টি নসিহত করেছিলেন। কয়টি নসিহত? 10টি নসিহত করেছিলেন। 10টির মধ্যে প্রথম নাম্বার হচ্ছে মুআজকে বলা হলো, ওরে মুআজ, তুমি প্রথম নাম্বার মেনে চলবা, তুমি আল্লাহর সাথে শরীক করবে না, তুমি আল্লাহর সাথে শরীক করবে না। তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় তবুও তুমি আল্লাহর সাথে শিরিক করবে না। কত বড় কথা বললেন। মুআজ, তোমাকে যদি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয় তবুও তুমি আল্লাহর সাথে শিরক করবে না। দ্বিতীয় নাম্বার কি বলেছিলেন মুআজকে? মুআজকে বলা হয়েছিল, মুআজ, তুমি পিতামাতার অবাধ্য সন্তান হবে না, তুমি পিতামাতার অবাধ্য যেন হও না। পিতামাতা কত ভালো জিনিস, এই পিতা এমন একটা জিনিস, এই মা বাবা এমন একটা জিনিস, যার যার মানে তাকে জিজ্ঞেস করবেন মায়ের কি যন্ত্রণা, যার বাবা নেই তাকে জিজ্ঞেস করবেন বাপরে বাপের কি যন্ত্রণা একটু বল। আজ আমাদের বাবা রয়েছে, আজ আমাদের মা রয়েছে, সেই জন্য মায়ের যন্ত্রণাটা বুঝতে পারি না, বাপের যন্ত্রণাটা, মায়ের কষ্টটা, বাপের কষ্টটা আমরা বুঝতে পারি না। একজন ছেলে মাকে ফোন করে বলছে, মা আমি বিদেশ থেকে বাড়ি আসছি। মা খুব খুশি হয়েছে, আমার ছেলে আমার সন্তানকে কতদিন নাই দেখতে পাই না, আমি আমার সন্তানকে কতদিন হলো দেখতে পাইনি, আমার সন্তান বাড়ি আসবে, আমার সন্তানের সঙ্গে, আমার সন্তানের সাথে একসঙ্গে এক পাত্রে খানা খাবো। তখন ছেলে মাকে বলছে, মা আমি তো বিদেশ থেকে বাড়ি আসছি। মাকে বলছে, মা তোমার জন্য কি আনবো একটু আমাকে বলে দাও না, তোমার কি দরকার আমাকে শুধু একটু বলে দাও। তখন মা ছেলেকে বলছে, বাপরে ওরে আমার কলিজার টুকরা রে, তোর কিছু আনার দরকার নাই, তোর কিছু আমার জন্য কিছু লাগবে না, তুই শুধু তুই বাড়িতে আয়, আমি তাই তাই যা। বেটা যখন ছেলে বাড়ি আসছে তখন মা বলছে, আমার সন্তানটা কত দূরে এলো, আমি জিজ্ঞেস করি দেখি একবার। মায়ের কত টান ছেলের উপরে, মায়ের কত যন্ত্রণা ছেলের উপরে। মা একবার জিজ্ঞাসা করছে ছেলেকে, বাপরে ওরে আমার সন্তান, তুই কত দূরে এলি? একবার তার বাপকে বলছে, বাপ ওরে আমার স্বামী জান রে, তুমি আমার ছেলেকে একবার টেলিফোন করো, আমার ছেলে কত দূরে এলো। তখন তার ছেলেকে টেলিফোন করছে, রিসিভ হচ্ছে, রিং হচ্ছে কিন্তু রিসিভ হয় না, রিং হচ্ছে কিন্তু রিসিভ হয় না, রিং হচ্ছে বারবার, রিসিভ কিন্তু হয় না। তখন মায়ের অন্তরে একবার দুঃখ জাগলো, কেন আমার ছেলে কিছু হয়ে গেল নাকি, আমার ছেলে ফোনে রিসিভ হচ্ছে কি রিং হচ্ছে কিন্তু রিসিভ হয় না কেন? তখন মায়ের মনে একটু কষ্ট জাগলো। আবার তার ছেলে তার নিজের স্বামীকে বলছে, স্বামী যান, তুমি আমার ছেলেকে আর একবার ফোন করে দেখো না, আর একবার টেলিফোন করে দেখো না। যখন ছেলেকে ফোন করে রিং হচ্ছে কিন্তু রিসিভ হয় না। তখন আর একবার ফোন করতে যে তখন সেই ফোনটা রিসিভ হলো। একজন মানুষ বলছে, তুমি কে, তুমি কে? তখন বাপ বলছে, আমি ছেলের গার্জেন, আমি ছেলের গার্জেন। তখন মা জিজ্ঞাসা করছে, আমার ছেলে কি হলো, আমার ছেলে তো ফোন ধরলো, আমার ছেলের কি হলো? তখন তার স্বামী বলছে, তোমার ছেলে যেন ভালো না। তখন মা পাগলের মতো, পাগলের মতো কান্দন করে বাহির ছুটে চলে গেল, আমার ছেলে কই, আমার ছেলে কই, এই মতো কান্দন করতে করতে বাইর হয়ে যায়। তখন তার মেয়েদেরকে বলল, ওরে আমার মায়েরা, তোর মাকে ধর, তোর মাকে ধরে রাখ, আমি যাই আমার ছেলেকে আনতে। তখন তার বাপ তার ছেলেকে আনতে যায়। যখন তার ছেলের লাশটা যখন বাড়িতে চলে আসে, যখন তার ছেলের লাশটা যখন বাড়িতে চলে আসে, তার মা পাগলের মতো, পাগলির মতো যেন তার ছেলেকে জড়িয়ে ধরে বলছে, বাপরে কেমন আছিস বল, একবার শুধু একটা কথা বল আমাকে, কেমন আছিস? তার ছেলে তো কথা বলতে পারে না। আমরা নিজের মায়ের কষ্টটা বুঝতে পারি না। যখন আমার মা, যখন আমার আপনার মা দুনিয়াতে বেঁচে থাকে, তখন আমরা যেন মাকে বৃদ্ধকালে, মা বাবাকে বৃদ্ধকালে যেন আমরা হেলা মনে করে চলি।